নমস্কার বন্ধুরা, পূজার সাথে বাঙালিয়ানার একটি এপিসোডে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো। ঝিঙে আর আলু দিয়ে বাটা মাছের ঝোল তো আমরা কম বেশি সবাই বাড়িতে খেয়ে থাকি। আমি বাড়িতে কিভাবে তৈরি করি আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে আমি 4টে বড় সাইজের জ্যান্ত বাটা মাছ নিয়েছি আর মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে লবণ আর হলুদ মাখিয়ে রেখে দিলাম। কড়াইটা গরম হয়ে গেলে 2 চামচ সর্ষের তেল এখানে নিয়ে নিয়েছি। আর তেলটা গরম হয়ে গেলে মাছের ঝোলের জন্য কেটে রাখা আলু আমি ভেজে নিচ্ছি। সামান্য পরিমাণে লবণ আর হলুদ দিয়ে আলুটা আমি ভেজে নিলাম। আলু আমার ভাজা হয়ে গেছে, এই পর্যায়ে আলুটা আমি তুলে নিচ্ছি। একইভাবে ঝিঙেটাও আমি ভেজে নেব, তবে ঝিঙে বেশিক্ষণ আমি ভাজবো না, কারণ ঝিঙে নরম একটুতেই গলে যায়। ঝিঙেটা উল্টে পাল্টে 1 মিনিটের মতো আমি ভেজে নিচ্ছি। ঝিঙে আমার ভাজা হয়ে গেছে, ঝিঙেগুলো আমি তুলে নিলাম। আলু আর ঝিঙে আমার ভাজা হয়ে গেছে। নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রাখা মাছগুলো এবার আমি ভেজে নেব। কড়াইতে আর একটু 2 চামচ সর্ষের তেল দিয়ে একে একে 4টে মাছ আমি ভেজে নিচ্ছি। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আরও দুটো মাছ আমি ভেজে নিলাম। এভাবে সময় নিয়ে যদি উল্টে পাল্টে মাছগুলো ভাজা হয়, খুবই কম তেলে মাছ ভাজা যায়। একটা বাটিতে দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনিয়া গুঁড়ো আর 1 চা চামচ লঙ্কার গুঁড়ো। ভালো করে মিশিয়ে দেব আর দিয়ে দিলাম জল। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। রান্নার 5 থেকে 6 মিনিট আগে যদি এভাবে গুঁড়ো মশলা ভালো করে মিশিয়ে জলের সাথে রাখা যায়, তাহলে বাটা মশলার টেস্ট পাওয়া যায়। কড়াইতে আর একটু তেল দিয়ে দিলাম আর বড়িগুলো আমি ভেজে নিলাম। বড়িগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। আমি কাঁচা লঙ্কা দুটো মাঝখান থেকে চিড়ে নিয়েছি আর দিয়ে দিলাম 1 চা চামচ কালো জিরে। ভালো করে ফোড়নের ফ্লেভারটা তেলে মিশে গেলে দিয়ে দিলাম মিশিয়ে রাখা গুঁড়ো মশলা।
মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। প্রায় 3 থেকে 5 মিনিট ধরে মশলাটা আমি কষিয়ে নিয়েছি। এইবার দিয়ে দিলাম ভেজে রাখা আলু আর ঝিঙে। আলু আর ঝিঙে দিয়ে আবারও আমি 2 থেকে 3 মিনিট নেড়ে চেড়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। দিয়ে দিলাম 1 চা চামচ লবণ আর 1 চা চামচ হলুদ। লবণ আর হলুদ দিয়ে ঝিঙে আলু আবারও আমি ভালো করে কষাতে থাকলাম। 3 থেকে 5 মিনিট কষানোর পর দিয়ে দিলাম জল। যেহেতু এটা পাতলা ঝোল হবে তাই জলটা আমি এখানে একটু বেশিই দিচ্ছি। জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি 5 থেকে 7 মিনিটের মতো রান্না হতে দেব। ফিরে এলাম 7 মিনিট পর, দিয়ে দিলাম ভেজে রাখা বড়িগুলো, দিয়ে দিলাম ভেজে রাখা মাছ। ভেজে রাখা মাছগুলো দিয়ে আবারও আমি 3 থেকে 5 মিনিটের মতো রান্না হতে দেব। ফিরে এলাম 5 মিনিট পর, আমাদের মাছের ঝোল একদমই তৈরি। উপর থেকে সামান্য ধনিয়া পাতা আর কাঁচা লঙ্কা ছড়িয়ে দিয়ে আমরা পরিবেশন করে নেব গরম গরম মাছের ঝোল। আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই জানাবে। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। বাড়িতে ট্রাই করে অবশ্যই জানাবে। আজকের মতো এইটুকুই, দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো রেসিপি নিয়ে। Thanks for watching.